Boya মাইক্রোফোনের যতগুলো প্রোডাক্ট আছে সব ধরনের প্রোডাক্টই আছে। প্রোডাক্ট এখানে যা দেখাচ্ছি সবগুলো অরিজিনাল প্রোডাক্ট এবং সবগুলাই ওয়ারেন্টি সহ। ব্যাটারি ছাড়াই ক্যামেরায় মোবাইলে ইউজ করতে পারে। এখানে আরেকটা মাইক্রোফোন আছে, সরাসরি আইফোন ইউজ করা যাবে, DM200 করার জন্য V10, type C mobile camera সবকিছু, সবগুলারই কনভার্টার আছে, এই কনভার্টার চেঞ্জ করা যায়।
আচ্ছা, এইটা কি টাইপ সি ক্যামেরাতে সাপোর্ট করবে? হুম হুম
এগুলো নতুন আসছে, নতুন মডেল। আর যেটা টাইপ সি আছে, আইফোন আছে, দুই ধরনের মোবাইল ইউজ করতে পারবে। বয়ালিংক, এটা চার্জিং কেস সহ। আর আগে যেটা দেখাইছিলাম চার্জিং কেস ছাড়া, ওটা বয়ালিংক A2, এটা শুধু S1 আর S1 mini.
দুইটাই ছাড়া।
আর এটা 14,500 টাকা।
চার্জিং কেসের জন্য
এই যে কেস থাকবে, কেসের জন্য 2000 টাকা বেশি। একটা রিসিভার, চারটা ট্রান্সমিটার, চারটা microphone, USB conference microphone, product weight, এখান থেকে মাইক্রোফোন অফ করে রাখা যায়।
চারটা মাইক্রোফোন, ওয়েটও বেশি।
ওয়্যারলেস মাইক্রোফোনের আগের কিছু ভার্সন WFM12 same এরকমের হবে। এটা সামনে উইন্ডশিল্ড আছে, ভয়েস ওভার the live, বিভিন্ন পারপাসে ইউজ করতে পারবে। তো আর একটা প্রোডাক্ট আছে, এটা শর্টগান মাইক্রোফোন, শর্টগানের শর্টগান।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও মাল্টিমার্ট আইএনসিতে। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। আজকের ভিডিওতে একটা ব্র্যান্ডের মাইক্রোফোন নিয়ে আমরা কথা বলবো, অনেক কালেকশন থাকবে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে স্পেশালি কেমন কি মাইক্রোফোনের ভেরিয়েন্ট থাকবে?
আজকে Boya Microphone, বয়া মাইক্রোফোনের যতগুলো প্রোডাক্ট আছে মোটামুটি সব ধরনের প্রোডাক্টই আছে। সেটা কেবল আছে, ওয়্যারলেস আছে, কনফারেন্স আছে, হ্যান্ডহেল্ড আছে, আর ওটা বুম মাইক্রোফোন, আর ওয়্যারলেস স্টুডিও মাইক্রোফোন, সব ধরনের মাইক্রোফোন আছে অনেকগুলা মডেলের।
স্টুডিও মাইক্রোফোন,
একটা ব্র্যান্ডে শুধু Boya ব্র্যান্ডের অনেকগুলা ব্র্যান্ড, অনেকগুলা মডেল আছে।
ঠিক আছে। প্রোডাক্টের ভেরিয়েন্ট থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট হবে।
হ্যাঁ, সেটা কন্ডেন্সার মাইক্রোফোন আছে, টেবিল মাইক্রোফোন আছে, কনফারেন্স মাইক্রোফোন আছে, কেবল যেটা লেভেলিয়ার বলি আমরা, এইগুলো আছে, শর্টগান আছে, বুম মাইক্রোফোন আছে, আর ওয়্যারলেসের মধ্যে অনেকগুলো মডেল আছে।
হুম হুম ঠিক আছে। মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, 372 নম্বর shop, Multimart INC, Multimart incorporate. আমাদের শপের নামে ফেসবুকে একটা পেজ আছে, ওইখানে অন্য অন্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন, এই ভিডিওগুলো শেয়ার পাবেন। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন। শুরুতে একবারে জাতীয় মাইক্রোফোন বয়ার এমান, যেটা সব ধরনের ব্লগার, ইউটিউবার বা যে কোনো লাইভ অনুষ্ঠানের জন্য প্রোডাক্টের লাইভ সব ধরনের এটা ইউজ করতো আগে, এখন হয়তো অনেকে ওয়্যারলেস ইউজ করে, কিন্তু এটা জাতীয় মাইক্রোফোন আমরা বলতে পারি, বয়ার অরিজিনাল প্রোডাক্ট।
শুরুতে সবাই ইউজ করে। হুম হুম
এখানে যা দেখাচ্ছি সবগুলো অরিজিনাল প্রোডাক্ট এবং সবগুলাই ওয়ারেন্টি সহ।
2 বছর করে ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, আর এগুলো অনেক মাইক্রোফোন তো আমি পরবর্তীতে আর কোনোগুলারই ওরকমের ডিটেলস বলবো না, শুধু মডেল বলে দেবো। এটার 2 বছরের ওয়ারেন্টি আছে, দাম পড়বে 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ, 20 ফিটের মতো কেবল আছে। এটা ক্যামেরা, মোবাইল সবগুলা ইউজ করতে পারবে, PC, laptop।
Okay, product official original হবে, কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, বয়া M1।
জি,
এরপরে দেখাবো M1DM, এটা ডাবল মাইক্রোফোন।
হুম হুম
M1DM মানে ডাবল মাইক্রোফোন, 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
যেটা আমি আগে ইউজ করতাম।
হ্যাঁ, এর দাম পড়বে 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা। ওকে,
এখানে আছে M1S, Boya M1S single.
হুম হুম এটা single, But এটার মেবি নয়েজ ক্যান্সেলিংটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ওই যে ব্যাটারি ছাড়াই ক্যামেরায় মোবাইলে ইউজ করতে পারে, ব্যাটারি লাগে না।
ওকে, এটার প্রাইস
এটার প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা। আর এটা
হ্যাঁ, 1200 টাকা। এখানে আছে M1 Pro 2, আগে প্রো ছিল, প্রো 2 আগে প্রো ছিল, এখন প্রোটা আসে না, 2 আসে।
মার্ক 2।
অনেকে হয়তো প্রো খোঁজ করে, আগেরটার মতনই দাম 1700 টাকা, 1700 টাকা।
ফিচার কিছু আপডেট হয়,
হ্যাঁ,
2 বছর ওয়ারেন্টি।
2 বছরের ওয়ারেন্টি। এখানে আছে M110, Boya M110, same এরকমের হবে।
এটাকে কি মাইক্রোফোন বলা যায়? অ্যাডজাস্ট, ছোট,
এটাকে ডাইরেক্ট, হ্যাঁ, ওই শর্টগান মাইক্রোফোন যেরকমের আমরা M1 use করি, এটা মোবাইলের সাথে ইউজ করতে পারবে সরাসরি।
আউটডোরের জন্য, ভয়েস ওভার দেওয়ার জন্য, ফোনের সাথে ভালো কোয়ালিটি যারা চায়।
হ্যাঁ হ্যাঁ, ভয়েস ওভার দেওয়ার জন্য সব জায়গায়। হ্যাঁ, এর প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা।
এখানে আরেকটা মাইক্রোফোন আছে, সরাসরি আইফোন ইউজ করা যাবে, DM200, বয়া বাই DM200, এর দাম পড়বে 2800 টাকা।
হুম এটা হচ্ছে আপনার আউটডোরে আর কি ভিডিও করার জন্য।
আইফোনে চালানোর জন্য এটা।
লাইটেনিং,
হ্যাঁ, লাইটেনিং পোর্ট। এখানে একটা মাইক্রোফোন আছে, এটা ক্যামেরায় বা এক্সএলআর এসে M4C, same এরকমের হবে।
এক্সএলআর, হ্যান্ডি ক্যামেরাতে,
আমাকে কোনো প্রোডাক্ট লাগলে স্ক্রিনশট দিবে অথবা মডেল নাম্বার বলবে।
ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে,
আর এখানে তো দাম তো দেওয়াই আছে, একবারে মিনিমাম দামে দেওয়া আজকে, আমাদের যেরকমের কেনা প্রাইস এরকমই দেওয়া। এর দাম পড়বে 2700 টাকা, 2700 টাকা।
XLR microphone
হ্যাঁ, XLR microphone. এখানে আছে জনপ্রিয় শর্টগান মাইক্রোফোন MM1, MM1 এর দাম পড়বে 1750 টাকা।
1750, outdoor microphone Blogging করার জন্য,
হ্যাঁ, outdoor microphone. জি। আর এখানে আছে BM600 shotgun microphone, এর দাম পড়বে 3300 টাকা, 3300 টাকা।
boom microphone, shotgun,
আগে 3800 3600 এরকমের সেল করতাম, এগুলো এখনও এই সবগুলো অফার প্রাইসে দিতে আসি। নেক্সটে আমরা কিছু ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো। ওয়্যারলেস মাইক্রোফোন বয়ার একবারে বেসিক লেভেল থেকে সর্বোচ্চ পর্যন্ত অনেকগুলো মডেলই আছে।
প্রচুর ভেরিয়েন্ট। হ্যাঁ,
এখানে বয়ার আছে বাই V10, Boya V10 single.
এটা single, type C,
হ্যাঁ, বয়া V10 single, এটা টাইপ সি। আর এখানে বয়া V1, এটা লাইটেনিং, দুইটাই সিঙ্গেল, দুইটার দামও সেম 2800 টাকা।
lightning, microphone same model.
হ্যাঁ, আইফোন ইউজ করার জন্য V1, আর টাইপ সিতে ইউজ করার জন্য V10।
হুম হুম আচ্ছা, এইটা কি টাইপ সি ক্যামেরাতে সাপোর্ট করবে?
Type C mobile camera সব কিছুই যেখানে ই আছে, কিন্তু অনেক কিছু আছে শুধু ওইটার, যেমন DJI বা আপনার গোপ্রো, এগুলার জন্য আলাদা মাইক্রোফোন থাকে।
পোর্টটা আর কি
টাইপ সি হলেও ওগুলো সম্ভবত সাপোর্ট করে না, বা আর যদি হ্যাঁ করলে তো করবে, আর নিয়ে আসলে এখান থেকে চেক করতে পারবে, সমস্যা নাই।
ডিজিআইতে মেবি সাপোর্ট করে। জি, ওকে।
কারণ সব ধরনের ডিভাইস আমার কাছে থাকে না, আমি সব ধরনের একসাথে চেক করতে পারি না।
এই দুইটার প্রাইস কত থাকবে?
দুইটার দামই 2800 টাকা করে, 2800 টাকা, 2800 টাকা, 2 বছরের ওয়ারেন্টি।
2800 টাকা, 2 বছর করে ওয়ারেন্টি থাকবে। ওকে,
এটারই ডাবল আছে দুইটা, আগেরটা সিঙ্গেল ছিল, এটা দুইজনে কথা বলতে পারে।
মানে দুইটা মাইক্রোফোন থাকবে।
V2 আর V20, V20 type C, V2 আইফোনের জন্য লাইটনিং পোর্ট।
V20। হুম হুম
দুইটার দাম পড়বে 3800 টাকা করে।
3800 টাকা।
হ্যাঁ, প্রতিটা 800 টাকা, যার যেটা পছন্দ।
সিঙ্গেল থেকে ডাবল নেওয়াটাই বেটার আমি মনে করি, কাজের ক্ষেত্রে আর কি।
অনেকের দরকার হয় না, অনেকের দরকার হয় না, লাগে না।
জি,
নেক্সট আর একটা আছে WM3 T2 D1, T2 D1, এটাও আইফোনের জন্য সিঙ্গেল, দাম 4500 টাকা।
হুম হুম সিঙ্গেল। ওকে, আর এটা
এখানে আছে বয়ালিঙ্ক A2
যেটা কেস ছাড়া।
কেস ছাড়া, এটা আইফোন টাইপ সি আর ক্যামেরা 3.5 mm।
হুম হুম তিনটাই কানেক্টিভিটি থাকবে।
হ্যাঁ, সবগুলারই কনভার্টার আছে, এই কনভার্টার চেঞ্জ করা যায়, যখন যেটা প্রয়োজন হয় ওইটা ইউজ করতে পারবে।
হুম হুম
এর দাম পড়বে 6900 টাকা।
এটা কিন্তু বয়েলিং কেস ছাড়া, চার্জিং কেসটা ছাড়া।
বয়লিং কেস ছাড়া বয়ালিঙ্ক A2, আর বয়ালিঙ্ক হচ্ছে আপনার চার্জিং কেস সহ 6900।
এটা 6500, 6900 টাকা। ওকে, এটা মেবি একদম আপডেট মডেল।
হ্যাঁ, এগুলো নতুন আসছে, নতুন মডেল।
হুম এটা কি ডুয়েল?
বয়া মিনি সেম এরকমের হবে, চার্জিং কেস সহ, এর দাম পড়বে 4500 টাকা।
খুবই ছোট।
ছোট, হ্যাঁ, আপনার ইয়ারফোনের মতো যেরকমের ছোট ছোট।
হ্যাঁ, রাইট, এবং চার্জিং কেস সহ।
নেক্সট আমরা দেখাবো বয়া V3 combo, এটা টাইপ সি আইফোন দুইটাই আছে একসাথে, রিসিভার, হ্যাঁ সেম এরকমের হবে, ওইটার থেকে ডিজাইনটা একটু চেঞ্জ, ডুয়েল মাইক্রোফোন, এর দাম পড়বে 6200 টাকা, 6200 টাকা।
হুম হুম রিসিভার এবং ডুয়েল মাইক্রোফোন। 6200। ঠিক আছে।
এখানে আর একটা মাইক্রোফোন আছে বয়া M1 LVD, যা আইফোনের জন্য সেম এরকমের, এটা অনেক ভালো কোয়ালিটির একটা মাইক্রোফোন, সিঙ্গেল, হ্যাঁ 100 মিটার দূরত্ব, আর এটার কথা স্মুথ, দাম পড়বে 8800 টাকা, 8800 টাকা সিঙ্গেল মাইক্রোফোন, হ্যাঁ কোয়ালিটিটাও ভালো।
প্লাস এটার রেঞ্জ হচ্ছে আপনার 100 মিটার দূরত্ব আর কি। 8800 সিঙ্গেল মাইক্রোফোন, যেমন প্রাইস তেমন কোয়ালিটি হবে।
নেক্সট আমরা দেখাবো ওমাইকিউ, এটা হচ্ছে আপনার টাইপ সি, সেম এরকমের হবে, হ্যাঁ চকলেট বলতে আমরা ইয়ারফোন যেরকমের শুনি এরকমের, আরও ছোটো, এটা 6200 টাকা দাম পড়বে, 6200।
অমিক you, তবে খুবই ছোট, চকলেটের মতো। আচ্ছা, 6200,
এখানে বয়ালিঙ্কের দুইটা মাইক্রোফোন আছে, দুইটা সেমই কিন্তু কালার চেঞ্জ।
খুবই পপুলার মডেল।
বয়ালিঙ্ক এটা চার্জিং কেস সহ, আর আগে যেটা দেখাইছিলাম চার্জিং কেস ছাড়া, ওইটা যে বয়ালিঙ্ক A2 type C iPhone আর 3.5 mm দুইটাই আছে, কালার দুইটা হয় ব্ল্যাক হোয়াইট, না সেমি প্রাইস 8700 টাকা,
দুইটাই ছাড়া। প্রাইস কি কম বেশি? আচ্ছা, ওয়ারেন্টি 2 বছর, চার্জিং কেস সহ, একটা রিসিভার একটা মাইক্রোফোন।
ওয়ারেন্টি 2 বছর, চার্জিং কেস সহ। এটার মধ্যে একটা রিসিভার একটা মাইক্রোফোন, এটা S1 mini আর এটা শুধু S1 আর S1 mini দুইটাই আছে। এটার মধ্যে ডাবলটাও মিনি আছে, মিনিটাই আপনার এই দুইটা ট্রান্সমিটার দুইটা ছোট থাকে, এটা যেমন ছোট আর রিসিভারটা বড়।
হ্যাঁ, ওকে, এইটার প্রাইস?
এটার প্রাইস পড়বে 11200 টাকা।
আচ্ছা, এটার কানেক্টিভিটি থাকবে কি? 3.5 আর কনভার্ট করে চালানো যাবে।
3.5 আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে আছে S1 XM6 S1, এটা S1 mini, এটা S1।
XM6 S1, এটার মাইক্রোফোনটা কিন্তু সিমিলার, এটার যে মাইক্রোফোন, এটার যে মাইক্রোফোন, এটা কিন্তু সেম।
এটা সেম, রিসিভার সেম, 11,500 টাকা।
এটার রিসিভারটা ছোট, সিঙ্গেলটা XM6।
হ্যাঁ, XM6 S1 আর XM6 S1 mini দুইটারই সেম দাম, 11,500 টাকা।
ওকে, হুম হুম,
নেক্সটে থাকছে XM6 S2, এটার S2 মিনিও আছে, দুইটারই সেম দাম, 14,500 টাকা, কেস ছাড়া।
এইটা কেস ছাড়া,
আর এটারই কেস আছে এটা, হ্যাঁ, XM6 K2, এটা চার্জিং কেস সহ।
এই যে K2। হুম হুম, যারা যেভাবে নিতে চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, কেসটা হইলে আলাদা আপনার 2000 টাকা বাড়ে, 16,500 টাকা।
2000 টাকা চার্জিং কেসের জন্য
আর এটা 14,500 টাকা। এই যে কেস থাকবে, কেসের জন্য 2000 টাকা বেশি চার্জ হবে।
চার্জ হবে। এগুলার ব্যাকআপ তো অনেক, ঠিক আছে, 7-8 ঘন্টা তো হবেই,
ব্যাকআপ অনেক, লং টাইম ইউজ করতে পারবে, হবে বেশি হবে। নেক্সট আর একটা মাইক্রোফোন আছে বয়া W4, এটা চারজনে একসাথে কথা বলতে পারবে, একটা রিসিভার চারটা ট্রান্সমিটার, চারজনে একসাথে কথা বলতে পারবে।
7 ঘন্টা ব্যাকআপ।
দাম 17,800 টাকা, চারটা মাইক্রোফোন।
4টা মাইক্রোফোন, অনেকে কন্টেন্ট তৈরি করে,
হ্যাঁ, কন্টেন্ট তৈরি করে অনেক সময় নাটকের বা এরকমের স্টেজে কথা বলে, ডায়লগ দিতে হয়, বা এরকমের একসাথে কি বলে গোলটেবিল বৈঠক, যেমন আমরা টকশো করি, এরকমের হইলেও এটা ইউজ করতে পারে।
ডায়লগ দিতে হয়, হুম হুম, প্রোগ্রাম করে অনেকে টক শোতে, মানে একটা রিসিভার থাকবে, 4টা মাইক্রোফোন।
একটা চারজনে কথা বলতে পারবে একসাথে।
প্রাইস
প্রাইসটা 17,800 টাকা।
BYW4 model, 17,800।
হ্যাঁ, W4 17,800 টাকা।
ওকে,
এখানে আর একটা মাইক্রোফোন আছে, এটা ওই যে আপনার এসে সম্ভবত 3 নন Wireless Microphone, এটা রোডের মতো মেমোরি আছে, দাম পড়বে 14,600 টাকা,
এইটাও কিন্তু লাইটিনিং, টাইপ সি, 3.5 সবভাবে ইউজ করা যাবে।
সবভাবে ইউজ করা যাবে।
14,500।
14,600।
আচ্ছা, ভালো প্রাইস তো অবশ্যই,
ভালো প্রাইস মানে একবারে ফাটাফাটি প্রাইস, অফার প্রাইস মানে না না না, এটাই এখন আমাদের এই কস্টিং প্রাইস এটা।
মানে এর চেয়ে কমে পসিবল না আর। ঠিক আছে, যারা চাচ্ছে মডেলগুলা পারচেস করবে তাদের জন্য অপশনটা কি?
সেটা আমাদের মডেল বলতে হবে। আর যদি শপে না আসতে চায়, ঢাকার বাইরে থেকে নিতে চায় বা হোম ডেলিভারি নিতে চায়, সারা দেশে সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে নাম, ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার দেবে, আর কোন মডেলটা নেবে মডেল নাম্বার বলবে অথবা স্ক্রিনশট দেবে, তাইলে আমার প্রোডাক্ট প্রোভাইড করতে সহজ হবে, যাতে ভুল না হয়।
হুম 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 হুম,
আমি একটা প্রোডাক্ট চাইলে আমি আরেকটা দিয়ে দিলাম, এরকমের হয় না সাধারণত। তো আমাকে সঠিকভাবে বলতে হবে কি চাই সে। আর কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি সাধারণত। অ্যাডভান্স নিয়ে কোনো হেজিটেশনের দরকার নাই। আপনার প্রোডাক্ট অ্যাডভান্স করলে যে আমি আপনার প্রোডাক্ট দেবো না, টাকা রেখে দেবো এমন কিছু না, আপনি সঠিক সময়ে সঠিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই থাকে ইতস্তত করে যে টাকা দিলে, হ্যাঁ অনেক সময় হয়তো অনেক জায়গা থেকে প্রোডাক্ট অ্যাডভান্স করে আর প্রোডাক্টও পায় না, টাকাও পায় না, এরকমের হয় মাঝে মাঝে হয়তো, কিন্তু আমাদের ক্ষেত্রে এরকম হবে না।
দ্বিধায় থাকে।
কিছু কনফারেন্স মাইক্রোফোন দেখাবো, MC2, হ্যাঁ USB conference microphone MC2, এর প্রাইস 4500 টাকা।
USB microphone শুধু ল্যাপটপের জন্য আর কম্পিউটারের জন্য, ওয়ারেন্টি 2 বছর।
ল্যাপটপ, ডেস্কটপ সব কিছুতে ইউজ করতে পারবে। হ্যাঁ, নেক্সট আর একটা দেখাবো বয়ার বোলোবি মডেল, টাইপ সি USB দুইটা অপশনই আছে জ্যাকের, এর প্রাইস পড়বে 4200 টাকা।
Conference microphone, ওকে, মাইক্রোফোনও থাকবে, স্পিকারও থাকবে,
conference microphone, স্পিকারও থাকবে। এগুলার স্পিকারগুলো একবারে যে বেশি লাউড হয় এমন না, কাছাকাছি তো অল্প আউটপুট দেওয়া যায়।
তবে আউটপুট তো দেয়া যায় অক্স দিয়ে।
এখানে আর একটা আছে বোলোবি প্রো, বয়ার সেম এটা, হ্যাঁ এটার আপডেট মডেল বোলোবি, এটা বোলোবি প্রো, এটা হ্যাঁ এটার এই স্পিকারটা একটু শক্তিশালী, প্রোডাক্ট ওয়েট, এখান থেকে মাইক্রোফোন অফ করে রাখা যায়, প্লাস মাইনাস করা যায়।
এটাও সিমিলার, বাট এটা প্রাইস মেবি বেশি হবে। ওয়েটও বেশি।
আর এর প্রাইস পড়বে 9700 টাকা।
Conference speaker phone,
conference microphone, হ্যাঁ, 3.5 থেকে 3.5, TRS থেকে TRRS, মানে ক্যামেরার মাইক্রোফোন থেকে মোবাইলের মাইক্রোফোন এরকম, বা পিসি থেকে, হ্যাঁ, তিনটা কাটা থাকে এরকমের যারা কনভার্ট চায় তাদের জন্য এটা 700 টাকা দাম পড়বে।
একটা দুইটা কাটা থাকে আর একটা তিনটা। হুম হুম কোয়ালিটি ভালো হবে।
বয়া ব্র্যান্ডের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
এটা মাইক্রোফোন
নেক্সটে আর একটা আছে গোসনেস মাইক্রোফোন, এটা সফট অ্যাডজাস্টেবল ফ্লেক্সিবল মডেলে UM4, এর প্রাইস পড়বে 800 টাকা।
ফ্লেক্সিবল আর কি। এটা একটা মাইক্রোফোন, শর্ট মাইক্রোফোন।
এটা একটা মাইক্রোফোন, হ্যাঁ, শর্ট মাইক্রোফোন অ্যাডজাস্টেবল, আপনি এটাকে শর্টগান মাইক্রোফোনও বলতে পারেন আর গোসনেক মাইক্রোফোনও বলতে পারেন, রাজহাঁসের গলার মতো যেরকমের।
হুম হুম হুম
এখানে আছে K4, BY K4, 1650 টাকা। এটা 3.5 থেকে টাইপ সি, টাইপ সি থেকে 3.5, হ্যাঁ, 3.5 ফিমেল, 1650 টাকা দাম।
মানে টাইপ সি থেকে 3.5 ফিমেল। জি,
আর এখানে আর একটা আছে 3.5 থেকে লাইটেনিং, এটা দুইটাই মেল।
লাইটেনিং। হুম হুম
অনেক সময় আমরা ওই যে মাইক্রোফোন থেকে আইফোন ইউজ করি এরকমের, যেমন এই মাইক্রোফোনটা এটা ইয়ে থাকে 3.5 mm অপশন থাকে, এটা থেকে আইফোনে সরাসরি ইউজ করার জন্য 1900 টাকা দাম পড়বে।
রাইট। হুম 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 1900 টাকা। এগুলোর সাথে কি ওই ওয়ারেন্টি থাকে?
হ্যাঁ, ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে। আর এখানে একটা এক্সএলআর কেবল আছে বয়ার, 5 মিটার মেবি হবে, এটা দাম পড়বে 1100 টাকা। আর সাইজ হয় 10 মিটার মিনিমাম আরও সাইজ হয়, বা অন্য অন্য ব্র্যান্ডেরও আছে, ওগুলার দাম কম।
1100 টাকা।
বয়ারটা একটু কোয়ালিটি ভালো, দামও একটু বেশি।
হুম হুম 5 মিটার এক্সএলআর
হ্যাঁ, 5 মিটার। আর অন্য কোয়ালিটি 5 মিটার হলে 800, 750 এরকমের বা 850 এর মধ্যে।
এর ভিতরে পাওয়া যায়।
হ্যান্ডেল মাইক্রোফোন বয়ার ডাইনামিক মাইক্রোফোন BM858, হ্যাঁ, সিঙ্গেল হাতে ধরার মাইক্রোফোন BM58, এর প্রাইস পড়বে 4900 টাকা, 4900 টাকা, 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
single এটা। হুম 4900, ওয়ারেন্টি 2 বছর।
এখানে আর একটা আছে বয়া বাই AM1, এটা একটা মিক্সার, ডুয়েল চ্যানেল মিক্সার, দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবে। আর গিটার বা এই জানে এখান থেকে comfortable mic, স্পিকার সব কিছু, হ্যাঁ, করতে পারবে ডুয়েল চ্যানেলে।
হুম হুম plus multi microphone input নেওয়া যায়।
AM1 9000 টাকা দাম পড়বে। বয়া, হ্যাঁ, ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি থাকবে সবগুলোর মতনই।
ওয়ারেন্টি? জি। এরপর
নেক্সটে আমরা কিছু মাইক্রোফোন দেখাবো, ওয়্যারলেস মাইক্রোফোন। এখন যা আছে ওয়্যারলেস মাইক্রোফোনের আগের কিছু ভার্সন WFM12 same এরকমের হবে। এটা 1 by 1 single microphone, দাম পড়বে 6500 টাকা, 6500 টাকা সিঙ্গেল মাইক্রোফোন, লেভেলিয়ার মাইক্রোফোন থাকবে।
6500 সিঙ্গেল। আগে টিভি চ্যানেলে দেখা যেত,
হ্যাঁ, এখানে আছে বয়ার আর একটা WM6S, এটা রিচার্জেবল WM6S, এর দাম পড়বে 14,500 টাকা।
এটাও তো সিঙ্গেল।
হ্যাঁ, আগেরটা সিঙ্গেল, কিন্তু এটা ব্যাটারি ইউজ করতে হতো।
জি, এটা কি রিচার্জেবল?
WFM12 এটা রিচার্জেবল 14,500 টাকা।
জি, প্লাস মিটারও আছে একটা,
আর এটা 100 মিটার দূর থেকে কানেক্ট করতে পারবে।
ডিসপ্লেও আছে,
হ্যাঁ, এই মডেলটা সেম এরকমের হবে, এগুলো প্রফেশনাল লেভেলের মাইক্রোফোন, দাম পড়বে 11,000 টাকা। এখানে আছে CM3, বয়া বাই CM3, হ্যাঁ, ডেস্কটপ মাইক্রোফোন USB, এর প্রাইস পড়বে 3850 টাকা, 3850 টাকা।
ডেস্কটপ মাইক্রোফোন মানে USB কানেক্টিভিটি, পডকাস্ট অথবা লাইভ ভয়েস ওভার দেওয়ার জন্য এগুলা।
হ্যাঁ হ্যাঁ, ভয়েস ওভার দেওয়ার জন্য সবাই ইউজ করতে পারবে, ভয়েস ওভার দেওয়ার জন্য সব ধরনের সবাই ইউজ করতে পারবে।
ঠিক আছে, গেমাররাও তো ইউজ করে এগুলা। ঠিক আছে,
এখানে আর একটা আছে DM500, আগেরটা ছিল CM3, এটাও ব্রডকাস্টিংয়ের জন্য ডাইনামিক মাইক্রোফোন, এর প্রাইস পড়বে 9000 টাকা,
ব্রডকাস্টিং 9000 টাকা, ওয়ারেন্টি 2 বছর থাকবে।
2 বছর। হ্যাঁ, এখানে আর একটা মাইক্রোফোন আছে PM500, আগেরটা ছিল DM500 মানে ডাইনামিক মাইক্রোফোন, আর এটা PM500 condenser microphone, এটা এর USB type C এরকমের হবে, 6500 টাকা দাম পড়বে।
কানেক্টিভিটি ইউএসবিতে,
এখানে আর একটা মাইক্রোফোন আছে Boya K3,
এগুলো update model,
Boya K3 same এরকমের হবে, এটা সামনে উইন্ডশিল্ড আছে, এটা পড়বে 3000 টাকা, অনেক কম দাম তো এটা,
3000 টাকা। মানে এই বাজেটে, এত কম বাজেটে এত সুন্দর একটা মাইক্রোফোন।
সুন্দর মাইক। নেক্সট আর একটা কন্ডেন্সার মাইক্রোফোন আছে, এটা M1000 Pro, আগে 1000 ছিল, এখন এটা আরো প্রো লেভেল আসছে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
কন্ডেন্সার
হ্যাঁ, কন্ডেন্সার মাইক্রোফোন সেম, এটার দাম পড়বে 8500 টাকা, 8500 টাকা।
8500,
1000 এটা আগের মডেলটা, এটা প্রাইস পড়বে 8800 টাকা, 8800 টাকা।
8800।
হ্যাঁ, professional microphone.
এগুলা professional microphone,
Next আমরা কিছু শর্টগান মাইক্রোফোন দেখাবো। নেক্সট আমরা দেখাবো বয়ার আর একটা ডেস্কটপ মাইক্রোফোন, USB microphone, এটা CM1 model, CM1 same এরকমের হবে।
মানে লাইভ স্ট্রিমিং
হ্যাঁ, অনেকে এই যে ভয়েস ওভার দেয়, লাইভ স্ট্রিম করে, যেভাবে হোক বিভিন্ন পারপাসে ইউজ করতে পারবে।
প্লাস ভিডিও কনফারেন্স,
দাম পড়বে 2250 টাকা, 2250 টাকা।
মাত্র 2250 টাকা, Type C connectivity,
Type C connectivity, দাম পড়বে 2250 টাকা।
মানে এই প্রাইসে সেরা বলা যায়।
সেরা সেরা।
ঠিক আছে,
নেক্সটে আমরা আর একটা প্রোডাক্ট দেখাবো, বুম মাইক্রোফোন 6060, এটার প্রাইস পড়বে 8000 টাকা।
বুম, এগুলার তো ডেসক্রিপশন দেওয়ার ওরকম কিছু নেই।
না, নেক্সটে আর একটা প্রোডাক্ট আছে, এটা শর্টগান মাইক্রোফোন, শর্টগানের শর্টগান, মানে ছোটো সাইজ, 6040, এর দাম পড়বে 8500 টাকা।
আচ্ছা,
আগে এটা 10,500 টাকা ছিল, 10,500 টাকা সেল করতাম, এখন 8500 টাকা পর্যন্ত রাখা যাবে।
8500। ঠিক আছে, তো এই ছিল আজকে বয়া মাইক্রোফোনের কালেকশন।
এই ছিল আমাদের আজকের কালেকশন বয়ার যে মডেলগুলো, পরবর্তীতে হয়তো আরও নতুন নতুন অন্য অন্য মডেলও আসবে যদি সময়ের সাথে তাল মিলিয়ে। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আমাদের সাথেই থাকবেন।